নবজাতক কান্নাকাটি করতে পারে। কান্না করলে ভয় পাবেন না। শিশুরা প্রয়োজনের কথা বলতে পারে না। তাদের প্রয়োজনের ও যোগাযোগের মাধ্যমে হলো কান্না। বেশি কান্নাকাটি করতে থাকলে অবশ্যই চিন্তার বিষয়। অতিরিক্ত কান্না থামানো অনেক কষ্টসাধ্য ব্যাপার। খিদে লাগলে, ঘুম এলে, ব্যথা পেলে বা ব্যথা করলে, ভয় পেলে ইত্যাদি কারণেও শিশু কাঁদতে পারে। জন্মের পরপরই শিশুর প্রথম কান্না কি ভালো? জন্মের পরপরই নবজাতকের চিৎকার করে কান্নার ব্যাপারটি স্বাভাবিক ও শিশু স্বাস্থ্যের জন্য ভালো। জন্মের পর নবজাতকের কান্না দেরি হলে ধরে নিতে হবে শিশুটি অক্সিজেন পাচ্ছে না। প্রসব পরবর্তী এক মিনিটের মধ্যে শ্বাস না নিলে শিশুর মারাত্মক ক্ষতি হয়। এই সমস্যাকে বলা হয় ব্যর্থ অ্যাসফিক্সিয়া। খিদে। শিশুর কান্না শুনে প্রথমে যে ধারণাটি করা হয় তা হলো শিশুর খিদে পেয়েছে। সদ্যজাত শিশুর কিছু লক্ষণ দেখে এটা বোঝা যায়, যেমন অস্থির হয়, ঠোঁট কামড়ায়, গালে হাত লাগানো হলে মাথা হাতের দিকে ঘুরায়, নিজের হাত মুখে দেয়। ডায়াপার নোংরা হলেও শিশু কাঁদতে পারে। কিছু শিশু ডায়াপার নোংরা হলে অস্বস্তি প্রকাশ করে ও কাঁদে, আবার কিছু শিশু এটা অনেকক্ষণ সহ্য করতে পারে। তবে ডায়াপার নোংরা হলে তা তৎক্ষণাৎ পাল্টানো উচিত। অনেক সময় ডায়াপার ব্যবহারে হ্রাস হতে পারে, যার কারণেও বাচ্চা কান্না করতে পারে। তাই ডায়াপার যত কম ব্যবহার করা যায় ততই ভালো। ঘুমের জন্য শিশু কাঁদতে পারে। যখন শিশু ক্লান্ত হয় তখন ঘুমের প্রয়োজন হয়, আর তখনই শিশু কাঁদে, মাথা নাড়ে ও অস্থির হয়। মা বাবার সান্নিধ্য চায়। শিশুরা আদরপ্রিয়, তারা মা বাবার মুখ দেখতে চায়, তাদের কণ্ঠ শুনতে চায়, তাদের হৃদস্পন্দন শুনতে চায়, এমনকি তাদের শরীর আলাদা গন্ধও তারা চিনতে পারে। শিশুর যখন মা বাবার সান্নিধ্য প্রয়োজন হয় তখনও কাঁদতে পারে। পেটের সমস্যা হলেও কাঁদতে পারে। প্রথম তিন মাস শিশুরা সাধারণত ইনফ্যান্টাইল কলিকে ভোগে। হঠাৎ করে খাদ্যনালী কাজ করতে শুরু করে বলে সাধারণত এমন ব্যথা হয় বলে অনেক সময় শিশুরা কেঁদে থাকে। শিশু যদি পেটের কোনো সমস্যায় ভোগে তাহলে অনেকক্ষণ ধরে কান্নাকাটি করতে থাকে। যদি খাওয়ার পরপরই শিশু কাঁদে তাহলে বুঝতে হবে যে পেট ব্যথার জন্য কাঁদছে। আর শিশুকে খাওয়ানোর পর ঢেকুর তোলালে পেটের গ্যাস অনেকাংশে ভালো হয়ে যায়। ঠান্ডা বা গরম লাগলেও শিশু কাঁদতে পারে।
ন্যাপি পরিবর্তন করার সময় তা জামা খুলেন এবং ঠান্ডা ও ভেজা টিস্যু দিয়ে মুছেন, তখন সে ঠান্ডা অনুভব করে বলে কাঁদে। শিশুরা গরম ও ঠান্ডা উভয়ই অপছন্দ করে। এছাড়া হঠাৎ জোরে কোনো শব্দ শুনলে, ব্যথা পেলে বা ভয়ের কিছু দেখলে, নতুন পরিবেশে গেলে, নতুন মানুষ দেখলেও শিশুরা কান্না করতে পারে। কখন চিন্তার কারণ হয়? যদি বাচ্চা কাঁদতে থাকে তবে প্রথমেই দেখে নিন বাচ্চার শরীরে জ্বর আছে কিনা, তার কোনোভাবে ঠান্ডা লেগেছে কিনা। অনেক সময় শিশুর কানে ব্যথা, মুখে ঘা, মস্তিষ্কে প্রদাহ হলে খুব কান্নাকাটি করে থাকে, তবে এসবের সঙ্গে জ্বর থাকবে।